হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এতদিন গানের সঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, তোমরা দেখেছো, কিন্তু কোনো রকম ব্লগ ভিডিও ছাড়া হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করা উচিত। আমার মনে হয় তোমাদের সঙ্গেও কারোর না কারোর সঙ্গে এরকম হয়, এরকম অপমানের মুখোমুখি তোমাদেরকেও হতে হয়। তো আমি একটা কথাই বলবো যে মানুষের ভুল চিন্তাধারা বদলানো উচিত। একটা মানুষ প্রথম থেকেই খারাপ হয় না, একটা মানুষ প্রথম থেকেই মুখে অকথ্য বাজে ভাষা বলে না, সে পরিস্থিতির চাপে পরিবর্তন হয়। একটা মানুষকে ভালোভাবে যদি কিছু বলি আমরা, অবশ্যই সেই মানুষটা সেই ভালো কথাটার পরিবর্তে ভালো কথাটা বলবে। আর একটা মানুষকে যদি আমরা বারবার তার ভুল নিয়ে, তার দোষ নিয়ে, তাকে খোঁচা মেরে, মানে তার সব কিছু, তার জন্ম, তার মা বাবাকে নিয়ে বারবার আমরা অপমান করি, বারবার কথা বলি, তাহলে কি সেই মানুষটা কি করে ভালো কথা বলবে, তাই নয় কি? তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে আসিনি, আমি একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো আজকে আমার একজন কাকিমার সঙ্গে দেখা হয়, আমি রোজকার মতো, হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকে আমার রোজকার মতন আমি যেমন সংসারে কাজ সেরে মেয়েকে স্কুল দিয়ে এসে পার্লার খুলি, তো সেরকম আজও সেটাই করেছি। তো স্কুল দিয়ে মেয়েকে আসার সময় একজন কাকিমার সঙ্গে আমার দেখা হয়। তো সেই কাকিমা অন্য একজন ভদ্রমহিলাকে দেখিয়ে আমাকে বলছেন যে ওই যে বউটাকে দেখেছো, ওই বউটা একদম ভালো নয়, রাতে বাড়ি আসে না। তো দেখুন, এইভাবে অন্যের কথা শুনে আমরা শুধুমাত্র কিছু কিছু মানুষকে ভুল বুঝি, কিন্তু এটা ঠিক নয়। আমি যদি ওই যে ভদ্রমহিলার কথাই কাকিমা বলেছেন আমাকে, তো আমি কিন্তু ওই ভদ্রমহিলাকে অবশ্যই চিনি, খুব ভালোভাবে চিনি। উনি কিন্তু সত্যি একদমই খারাপ নন, উনি কিন্তু অনেকটাই স্ট্রাগল করেন, অনেকটাই কষ্ট করেন। তো আমি এখানে ভিডিওতে কাকিমায়ের নাম বা ওই ভদ্রমহিলার নাম আমি কিছুই আনতে পারবো না, কিন্তু এইভাবে অন্যের কথা শুনে কাউকে ভুল বলাটা বা ভুল বোঝাটা ঠিক নয়। তো সেই কাকিমা আমাকে এরকমভাবেই বলছে রাতে বাড়ি আসে না, মানে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা যে উনি রাতে বাড়ি আসে না মানে কী ইঙ্গিত করতে চাইছেন। আমাকে বলেছেন সবটাই, কিন্তু দেখুন আমি চিনি বলেই শুধুমাত্র কিন্তু আমি বিশ্বাস করিনি, যদি না চিনতাম হয়তো কাকিমার কথা শুনে আমি ওই ভদ্রমহিলাকে ভুলই বুঝতাম। তো আমার এটা যা শিক্ষা হয়েছে আমি এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করছি, তাছাড়া আর কিছুই নয়। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন, এরকম তো হয়। তো আমি এবার ওই কাকিমার কথা শুনে ওই ভদ্রমহিলাকে চিনি, এটা আমি ওই কাকিমাকে বলিনি। তো ওই কাকিমা আমাকে এই কথা বলছেন, তো আমি যদি ঘুরিয়ে কাকিমার মুখে মুখে বলতাম যে এরকম কাকিমা বাড়ি আসে না বলে একটা বাড়ির বউ খারাপ হয়ে যায়, এটা কি হয়? এটা কি সত্যি হয় যে বাড়ি আসে না বলে সে খারাপ হয়ে যায়? হয়তো সে কোনো কাজের সঙ্গে যুক্ত আছে, হ্যাঁ সত্যি সে কোনো কাজের সঙ্গে যুক্ত আছে। আমি পরে বলছি, ভিডিওটা সবটা দেখতে থাকো তোমরা।
তো এরকম কাকিমা আমাকে বললেন। তো আমি ভাবলাম কাকিমার মুখে মুখেই বলি, তো কাকিমা আপনার মেয়েও তো রাতে বাড়ি আসে না, 6 মাস ছাড়া একদিন বাড়িতে আসে, আপনিই তো বলেন মেয়েটা বাইরে থাকে। তো আপনি তার পরিবর্তে আমাকে, আমি যদি কথাটা মুখে মুখেই বলতাম তখন আপনি কি বলতেন, আমার মেয়ে তো নার্সিং করে, আমাদের তো কত ভালো অবস্থা। কিন্তু হ্যাঁ, এইখানেই মানুষের ভুল চিন্তাধারা বদলানো উচিত যে একটি মেয়ে নার্সিং করছে, তার বাবার আর্থিক অবস্থা ভালো বলেই কি সে ভালো, সে ভালো মানসিকতার মানুষ? আমি কিন্তু সবাইকে এখানে খারাপ বলছি না, আমি এই কাকিমার কথা বলছি। হ্যাঁ, আমি ওই দিদিভাইয়ের প্রসঙ্গে আসি। ওই যে কাকিমা যে ভদ্রমহিলার কথা আমাকে বললেন, তো আমি ওই দিদিভাইয়ের সঙ্গে আমার পরিচিতি আছে। ওই দিদিভাই একটা নার্সিংহোমে আয়ার কাজ করেন। আমাদের যখন শরীর অসুস্থ হয়ে পড়ে, আমাদের যেমন শরীর অসুস্থ হয়ে পড়লে আমাদের যেমন ডক্টরের দরকার আছে, সেরকম একজন নার্সেরও দরকার আছে, একজন আয়ামাসিরও দরকার আছে। আমরা যখন অ্যাডমিট হই তখন কারুর বাড়ির লোক হয়তো থাকতে পারলো না তার সঙ্গে, বা থাকার মতো কেউ নেই বাড়িতে, বয়োজ্যেষ্ঠ মানুষ আছে সেরকম কেউ নেই, তো তখন ওই আয়ামাসিদেরও আমাদের দরকার হয়। এবার এরকম আয়ামাসিদের কাজ নাইট ডিউটি বা মর্নিং ডিউটি এরকম আছে, এরকম হয়। আমি নিজে নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম, তো আমার কিছু শরীর অসুস্থ হওয়ার কারণে, এখন নয়, বেশ কিছু মাস আগে, এখন নয়। তো তখন আমি দেখেছি যে নাইটে যারা থাকতেন তারা মর্নিংয়ে থাকতেন না, আবার মর্নিংয়ে যারা থাকতেন তারা নাইটে থাকতেন না। তো এর জন্যই হয়তো ওই দিদিভাই বাড়িতে আসতে পারেন না। তো এই কাকিমা ওই দিদিভাইকে এরকমভাবে বলছে, রাতে বাড়ি আসে না বলেই একজন মেয়ে, একজন বউ সে খারাপ, এটা কিন্তু আমি বলছি না। তো আমি সেই কাকিমাকে বলছি যে আপনার মেয়েও বাড়িতে থাকে না, আপনার মেয়েও অনেক দিন পর বাড়িতে আসে। আপনি কিন্তু মনে মনে ভাবছেন যে আমার মেয়ে নার্সিং করছে, কিন্তু আপনার মেয়ে নার্সিং তো নাও করতে পারে, সে সেই শিক্ষা নাও তো নিতে পারে। আমি স্বাভাবিক কথাই বলছি, আমি আপনার মেয়েকে এখানে খারাপ বলছি না। আপনি অন্য কাউকে অপমান করেছেন, খারাপ বলেছেন বলেই আমি এখানে যুক্তি দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে ভুল চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন, নিজের পাপ নিজে বাড়াবেন না। কারুর মুখে কিছু শুনে সবসময় কাউকে খারাপ ভাবা বা অপমান করা, এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসুন। তো আমি আজকে চিনি বলে এই দিদিভাইকে আমি জোর গলায় বলছি না, এই দিদিভাই একজন নার্সিংহোমে আয়ার কাজ করেন। আমি জানি এই দিদিভাই দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে, বাড়িতে রেখে শাশুড়ির কাছে যায়, আর স্বামীও কাজ করেন। অবশ্যই স্বামী ভালো, স্বামী না সাপোর্ট করলে একটা মেয়ের বাইরে গিয়ে কাজ করা অসম্ভব ব্যাপার, খুবই কঠিন তার কাছে, খুবই কঠিন। তো অবশ্যই আমি এই দিদিভাইদেরও আমি সাপোর্ট করি, ভালোবাসা জানাই, সম্মান জানাই এবং ডক্টর, নার্স সবাইকেই আমি ভালোবাসি। এটাই। অনেক দিদিভাই আছে কোনো ফোনের শোরুমে কাজ করে, অনেক মেয়েরা আছে তারা বাইরে গিয়ে কোনো বড় বড় শপিং হলে কোনো কাজ করে। যেমন আমি নিজে একটা ছোটোখাটো পার্লারে কাজ করি, পার্লার আছে আমার, এই মুহূর্তে আমি পার্লারে থেকে ভিডিওটা বানাচ্ছি। তো এইটাই আমার বলা যে অন্যের মুখে শুনে কখনো কাউকে ভুল বুঝবেন না। সেই মানুষটার সঙ্গে যান, একটু মিশুন, কথা বলুন। আর যদি এরকমটা না করেন তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, যে যেটা বলবে কানে শুনে নেবেন বা তাকে বলবেন যে এইভাবে অন্যের নামে এই কথা আমাদের কাছে এসে বলো না। তো আমিও সেটাই বললাম যে কাকিমা, আমি এখন মেয়েকে স্কুল দিয়ে পার্লার খুলতে যাচ্ছি, আমার একটু তাড়া আছে। তো এই কথা বলে আমি ওনাকে এড়িয়ে চলে আসি। আর আমার ভীষণ খারাপ লাগে, আমি যেহেতু ওই দিদিভাইকে চিনি, তো আমার ভীষণ খারাপ লাগে। আমি ওই দিদিভাইয়ের নাম বা কাকিমার নাম বা তাদের অ্যাড্রেস আমি এখানে কিছু উল্লেখ করতে পারছি না। তো এইটাই আমার বলার, আর কিছু না। যে এই রকম নগ্ন মানসিকতার কাকিমা আমাদের চারপাশে আছে, অনেক আছে। তো এই কাকিমাগুলোর থেকে দূরে থাকুন, তীর সীমানা বা ছায়াটাও এ করবেন না। তো এই মানুষগুলো সত্যি খারাপ, এরা কখনো বদলাবে বলে আমার মনে হয় না, পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। সবসময় অন্যের মেয়েকে অপমানই করবে আর নিজের মেয়েকে বলবে আমার মেয়ে ধোয়া তুলসী পাতা। তো এটাই। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল কথা বলে থাকি ক্ষমা করবেন।